আসসালামু আলাইকুম। প্রধান উপদেষ্টা 16ই ডিসেম্বর উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময় তার সরকারের সময় যে সফলতা সেগুলো তুলে ধরেন। এর পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা এবং যেটা সব জায়গাতে হেডলাইন হয়েছে সেই বিষয়টা হচ্ছে নির্বাচনী রোডম্যাপ। তিনি আজকে জানিয়ে দিয়েছেন নির্বাচনী রোডম্যাপ কতদিনের মধ্যে নির্বাচন হতে পারে সেটা সুস্পষ্টভাবে জানানো হয়েছে। এর আগেও বেশ কিছু উপদেষ্টা এবং সেনাপ্রধানও নির্বাচনী কতদিন পরে হতে পারে সে বিষয়ে সম্ভাব্য একটা কথা বললেও সেটা ছিল ব্যক্তিগত পর্যায়ে মতামত এবং এটা বিষয়ে বারবার প্রধানমন্ত্রীর প্রেস সচিব থেকে বলা হয়েছে যে যখন এটা বলা হবে এটা প্রধান উপদেষ্টাই বলবে এবং এই দায়িত্বটাও তারই বলা উচিত এবং অন্য যারা বলতেছে সেটা আসলে সঠিক না, সেটা তাদের ব্যক্তিগত মতামত। সেখান থেকে আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন যে কতদিনের মধ্যে নির্বাচন হতে পারে এবং তিনি এই কথা বলেছেন যে যদি এই যে নির্বাচন বিষয়ক এবং সংবিধান বিষয়ক যে দুইটা কমিশন করা হয়েছে তাদের রিপোর্ট পাওয়ার পরে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবে। আলোচনা করে যদি ঐক্যমত্যের ভিত্তিতে, জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে যদি বেশ কিছু পরিবর্তন না চায়, মানে তেমন সংস্কার না চায়, তাহলে 25 সালের শেষের দিকে, এবং যদি কিছু সংস্কার চায় নির্বাচন বিষয়ে যত সংক্রান্ত যেসব প্রস্তাব রয়েছে সেগুলো যদি আসে, সে বিষয়ে যদি সংস্কার চায় তাহলে 2026 সালের প্রথম অর্ধে অর্থাৎ জুলাই মাসের আগেই নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে, উনি এটা বলেছেন। তো এখানে বিষয়গুলো রাজনৈতিক দলের সাথে বসবে এবং তারা বেশ কিছু বিষয় আছে যেগুলো ঐক্যমত্য হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এর আগে আন্দোলনের সময় এইসব রাজনৈতিক দলগুলো বেশ কিছু দফা দিয়েছিল। আশা করি সংস্কারের মধ্যে সেসব দফাগুলো আসবে এবং সেই সব সংস্কারগুলো, বিশেষ করে নির্বাচন সংক্রান্ত সংস্কারগুলো তো সব দলই চাচ্ছে, তো সেই সংস্কারগুলো করে আগামী 26 সালের প্রথম অর্ধের মধ্যেই নির্বাচন হচ্ছে, এটা মোটামুটি ফাইনাল হয়ে গেছে। এবং এই রোডম্যাপটা পাওয়ার পরে রাজনৈতিক দলগুলো যে রোডম্যাপ চাচ্ছিল আশা করি তাদের সেই চাওয়াটা পূরণ হয়েছে এবং তাদের নিজস্ব যে প্ল্যানগুলো রয়েছে তারা সেগুলো চেষ্টা করবে এবং সরকারের পক্ষ থেকেও তারা চেষ্টা করবে যে তাদের হাতে লিমিটেড সময় রয়েছে, তাদের যে কর্মকাণ্ড রয়েছে, যে কাজগুলো রয়েছে সেগুলো তারা এই সময়ের মধ্যেই করতে পারবে। এবং সময় বেশি লাগার কারণটাও প্রধান উপদেষ্টা কিন্তু উল্লেখ করেছে।
যে বিগত 3টি নির্বাচন, যে নির্বাচনে আসলে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত হয়নি, মানুষের ভোট দিতে যেতে হয়নি এবং অনেকেই আছে তারা ভোটার হয়নি, এই সব কিছু সংশোধন করে নতুন ভোটার লিস্ট করতে একটু সময় বেশি লাগবে। এটা আমরাও জানি, সবাই জানে। রাজনৈতিক দল যদিও তারা বিভিন্ন ধরনের কথা বলছে যে 6 মাসের মধ্যে চাইলেই নির্বাচন দেওয়া যায়, আসলে যদি কাজটা খুব ক্লিনভাবে করতে চাওয়া যায় তাহলে সময় একটু বেশি লাগবে, এটা সবাই জানে। আমরা আশা করি রাজনৈতিক দলগুলো এই জায়গাতে ঐক্যমত্য হবে এবং আমি আশা করব 25 সালে নয় বরং 26 সালের মাঝামাঝিতে প্রধান উপদেষ্টা যে কথাগুলো বলেছে সেই অনুযায়ী নির্বাচনটা হলে আরও বেশি ভালো হয়। তাহলে এর পাশাপাশি আরও যে সংস্কার কমিশন রয়েছে আরও 4টি, টোটাল 6টির মধ্যে 2টির কথা বাদ দিলাম, এবং অন্যান্য যে সংস্কার কমিশন রয়েছে সেগুলো মিলে এই যে দেড় বছর আর দেড় বছর টাইম, এই দেড় বছর টাইম যদি সরকারকে প্রপারলি দেওয়া হয়, আসলে দেড় বছর কিন্তু হবে না। নির্বাচন যদি সেই সময় করা হয় তার আগে কিন্তু 3 মাস ধরতে গেলে আপনার 15 মাস পর যদি নির্বাচনী কার্যক্রম শুরু হয় তাহলে সরকারের জন্য এই জিনিসটা খুব সুবিধার হবে। কারণ ভোটার হালনাগাদ টাকা যা আছে এগুলো কিন্তু নির্বাচনের আগেই করে ফেলতে হবে, ওই 3 মাস আগেই করে ফেলতে হবে। তো এই জন্য যে 3 মাসটা আছে, যদি নির্বাচনটা ধরেন জুলাই মাসে হচ্ছে, জুলাই মাসের 1 2 3 4 5 তারিখ বা এনি যে কোনো ডেটে হচ্ছে, তার থেকে 3 মাস আগ পর্যন্ত কিন্তু আপনাকে বাদ দিতে হবে, কারণ ওই 3 মাসটা নির্বাচনের সময় নির্বাচনী আমেজ চলে। সো ওই সময় কিন্তু আপনার এই যে ভোটার হালনাগাদ হয় না, ভোটার হালনাগাদ কিন্তু নির্বাচনের আগেই করে ফেলতে হয়, তাহলে সুবিধা হয়। আর ওই সময়ের মধ্যে এত অল্প সময়ের মধ্যে এগুলো করে ফেলতে পারবে না, আগে থেকেই যদি কিছু কিছু কাজ করে রাখতে পারে সেটা সুবিধা হবে। এবং প্রধান উপদেষ্টা কিন্তু এটা বলেছেন যে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে। তো অন্যান্য উপদেষ্টা বিভিন্নজন যা বলতেছে রাজনৈতিক নেতাদের সম্পর্কে, সেখান থেকে কিন্তু প্রধান উপদেষ্টা কিন্তু ভিন্ন কথা বলতেছে। এবং প্রধান উপদেষ্টা আগেও এমন কথা বলেছে, এখনো সেম কথাই বলেছে, শুধু এখানে যোগ করেছে নির্বাচনের যে সময়সীমা সেটা। আশা করি রাজনৈতিক দলগুলো প্রধান উপদেষ্টার এই সময়সীমার সাথে তারা ঐক্যমত হবে। যদিও প্রথম দিকে তারা ঐক্যমত হতে চাইবে না, তারা চাইবে আরও যতটা সময় কমায় নিয়ে আসা যায়, কিন্তু যখন তারা বসবে, বসে একটা জায়গাতে এসে সুন্দর একটা পরিবেশে তারা দেশের কথা চিন্তা করে সব কিছু বিবেচনা করে এই সুন্দর একটা সময় দেওয়া উচিত। এবং যারাই ক্ষমতায় আসুক, এই যে সংস্কারগুলো হবে, সংস্কার কমিশন যেই কথাগুলো বলবে, তারা যেন ভবিষ্যতে সেই কর্মকাণ্ডগুলো করে, সেই সংস্কারগুলো করে, সে বিষয়ে যেন তারা একটা ঐক্যমত্য জায়গায় পৌঁছায়।
দেশের স্বার্থে যেই কাজগুলো হবে সবাই যেন সেই জায়গাতে সবাই সবাইকে সাহায্য করে, এমনটাই আমরা আশা করব। তো নির্বাচনী যে যাত্রা, এটা কিন্তু এই প্রধান উপদেষ্টার আজকের কথা থেকে শুরু হয়ে গেছে। নির্বাচনটা খুব জরুরি এই কারণে যে নির্বাচন যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি একটা গণতান্ত্রিক সরকার আসবে। গণতান্ত্রিক সরকার মানে প্রত্যক্ষ মানুষের ভোটে নির্বাচিত সরকার যখন আসবে তখন বিভিন্ন জায়গা থেকে যে প্রেশার আসার মানে প্রেশারটা আসে সেটা আরো ভালো মোকাবেলা করতে পারবে। বর্তমান যে সরকার রয়েছে বাংলাদেশের সংবিধান অনুযায়ী সেই সরকারের কোনো ভিত্তি নেই এবং বিভিন্ন দেশ বিশেষ করে ভারত এটার যে বিরোধিতা করতেছে এবং এই সরকারকে আনস্টেবল করার জন্য যা যা করতেছে তা খুবই দুঃখজনক। এর জন্য একটা নির্বাচিত সরকার খুবই গুরুত্বপূর্ণ। বহির্বিশ্বের কাছে কিন্তু এই সরকারের গুরুত্ব অত বেশি না যতটা একটা ভোটের মাধ্যমে নির্বাচিত সরকারের গুরুত্ব পাওয়া যায়। সেই জায়গা থেকে আওয়ামী লীগ এবং ভারত এরা দুইজন মিলে দেশটাকে যেভাবে একটা বাজে সিচুয়েশনের মধ্যে নেয়ার চেষ্টা করতেছে, তারা দেশটাকে যেরকম জঙ্গি রাষ্ট্র হয়ে গেছে, ইসলামিস্টরা দখল করে নিয়েছে, এমন যে প্রোপাগান্ডা ছড়াচ্ছে, এটা কিন্তু তখন থাকবে না। তখন কি হবে যে মানুষের ভোটে নির্বাচিত হলে এই কথাগুলোর ভিত্তি আর থাকে না। এর ফলে সেই জায়গাতে কিছুটা বেটার ফিল করে গণতান্ত্রিক সরকার, সরাসরি ভোটে নির্বাচিত সরকারগুলো। তাই নির্বাচনের বিকল্প আসলে কিছুই নাই। গণতন্ত্র যদি ফিরিয়ে নিয়ে আসতে চান বা দেশের উন্নয়ন বা যাই বলেন না কেন, ভোট অধিকারের বিকল্প আসলে কিছু নেই। দেখুন, কোনো কারণে আপনি যদি ভোট দিতে পারেন এবং আপনার পছন্দের প্রার্থীকে, তাহলে কিন্তু আপনি সরকারকে চ্যালেঞ্জ জানাইতে পারেন। কিভাবে? যে আপনার ইচ্ছামতো কাজ না করলে ভবিষ্যতে আপনি তাকে ভোট দিবেন না। এই জায়গাগুলোতে পরিবর্তন আসবে যদি ভোটিং সিস্টেমটা একদম পিওর থাকে, এখানে যদি কোনো ঝামেলা তৈরি না করা যায়, তাহলে দলগুলো অবশ্যই তাদের পরিবর্তন নিয়ে আসতে বাধ্য হবে। ভবিষ্যতে যে সরকারগুলো আসবে তারা যেন এই যে 16ই ডিসেম্বরটাকে, এই দিনটাকে তারা যেন তাদের সারা বছরের কর্ম কি করেছে, কোথায় তাদের কমতি ছিল, সেটা যেন জাতির সামনে প্রকাশ করে। প্রতি বছরের রিপোর্ট যদি এই শুভ দিনটাতে, এটা আমাদের একটা খুবই গুরুত্বপূর্ণ দিন আমাদের জাতির ইতিহাসে, এই দিনটাতে তারা যেন তাদের যত কর্ম, বিগত বছরের যত কাজ, সেটা সফলতা এবং বিফলতা প্রকাশ করে এবং জাতির কাছে ক্ষমা চায় যদি ভুল কোনো কিছু করে থাকে, এবং ভবিষ্যৎ পরিকল্পনাও যাতে এই দিনটাতে প্রকাশ করে, তাহলে জাতি নতুনভাবে 16ই ডিসেম্বরটা মনে রাখবে এবং এই দিনটা হবে আসলেই স্মরণীয়।